এটাও
চার লাখ পঁয়ত্রিশ, চার লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ। চলুন,
আপনাদের
প্লাস্টিক প্লেট মাত্র আঠারোশো কিলোমিটার চলেছে, মাত্র আঠারোশো কিলোমিটার চলেছে,
কিন্তু কেসি অটোমোবাইল কেয়ার দিচ্ছে দু লাখ পাঁচ, তুমি দান করে
দু লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আসুন, আসলে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। আজকে আসুন, আজকে নিন।
এক
এটা নকের দাগ নেই গাড়িতে, একটা নকের দাগ নেই, স্টেপনি ইউজ হয়নি, গাড়ির চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, গাড়ি চলেছে মাত্র বারো হাজার কিলোমিটার। যারা video দেখছেন তাদের জন্য আট লাখ পঁচাত্তর হাজার টাকা। এবং যারা যারা গাড়ি নেওয়ার ইচ্ছা একবার ফোন করবেন, আরো কিছু কম বেশি করে দেবো।
আরো
ষাট হাজার টাকা দাম আছে, আজকে দু লাখ ষাটও রাখবো না, দু লাখ পঞ্চাশ তাও রাখছি না, একই দাম দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু লাখ
দু লাখ দশ হাজার টাকায় পাচ্ছেন এগারো ডিসেম্বরের গাড়ি, ছাব্বিশে ডিসেম্বরের ট্যাক্স, বত্রিশ সাল পর্যন্ত সিএফ। মিনি এগারো গাড়ি লাইফ টাইম ট্যাক্স এবং life time tax, L P G pass, L P G pass, এই দুটোই পজিটিভ এবং ফার্স্ট ওনার আরেকটা পজিটিভ।
আচ্ছা, এবং L P G pass.
এক লাখ পঁচানব্বই হাজার টাকায় ফুল অরিজিনাল পেন্ট, মাত্র গাড়ি চলেছে চল্লিশ হাজার কিলোমিটার।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আবারও চলে এলাম কোথায়? কেসি অটোমোবাইল কেয়ারে। কেন এলাম? ধামাকা বড় দিনের নিয়ে। দেখতেই পাচ্ছেন, মানে ইকো নিউ বললে চলে, দু হাজার বাইশের ইকো আজকে আপনি আপনাদের দেখাবো। এবং আমার দুই পাশে দেখতেই পাচ্ছেন মানে রোড কিং, খুবই অল্প ডাউন পেমেন্ট দিলে যে কোনো মডেল গাড়ি নিতে পারেন, স্বপ্ন আপনাদের পূরণ হবে আজকে। তো আমরা সরাসরি দাদার কাছে দেখা করে, দাদা কেমন আছে বলো?
ভালো ভালো, খুব ভালো আছে একদম।
খুব ভালো। অনেকদিন পরে কিন্তু আজকে আবার এলাম কেসি অটোমোবাইল কেয়ার। একবার ব্যানারটা দেখাতে বলবো। ধামাকা, ধামাকা কাকে বলে সেটাই দেখতে গেলে ভিডিওটা পুরো দেখতে হবে। যদি স্কিপ করে দেখেন, কেটে কেটে দেখেন, তাহলে কিন্তু অফার মিস হয়ে যাবে। তো দাদা, শুরুয়াতে ভিউয়ার্সদের কিছু বলবেন?
হ্যাঁ নমস্কার জানাই।
ওকে,
আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে খুব ভালো দিন, সবাই ছুটি আছে আজকে। অনেকে ভিডিওটা যারা যারা সময় পাবেন, video যারা যারা দেখছেন বা দেখবেন তাদের জন্য আরেকবার নমস্কার জানাই। এবং সবার আগে আমি গাড়ি দেখাবো, কিন্তু অনেক রকম আমাদের কাছে সব রকম গাড়ি আছে, কম দামের গাড়ি, বেশি দামের গাড়ি, সব রকমই চেষ্টা করি। কেউ কমার্শিয়াল ইউজ করে তার জন্যও আছে, ইকো থেকে শুরু করে আর্টিকা দিয়ে শুরু করে এক্সইউভি দিয়ে শুরু করে সবকিছু গাড়ি আমি আজকে রেখেছি। এবং কেউ যদি সত্তর আশি নব্বই হাজার টাকার গাড়ি কেনে আমাদের তাও আছে, সত্তর থেকে মানে আশি থেকে আট লাখের উপরে গাড়ি আছে আমার কাছে।
তাদের জন্য গাড়ি
আর আশি থেকে আট লক্ষ টাকার গাড়ি আমার কাছে আছে, আশি হাজার টাকা দিয়ে নিয়েও মানে এক লাখ টাকার নিচেও গাড়ি পাওয়া যায়। আবার হ্যাঁ দেখাবো সবার আগে একটা আর্টিগা, দু হাজার উনিশের আর্টিগা, দু হাজার উনিশের লাস্টের দিকের আর্টিগা।
আর্টিগা,
আজকে Ertiga V D I diesel, diesel model অনেক ডিমান্ড, অনেক শোরুমে পাওয়া যায় না, অ্যাভেলেবেল আপনি কোনো শোরুমে পাবেন না, খুব কম। ভিডিআই মডেলটা কম পাওয়া যায়।
আজকে এই উনিশের লাস্টের গাড়ি ভিডিআই গাড়িটা দেখুন, গাড়িটা দেখলেই মনে হবে একদম মানে যে কোনো লোক চোখ লেগে যাবে গাড়ি দেখলে, যা চকচকে, ভিতর ভিতর পুরো সিট ফিট একদম ওকে, গাড়ি কন্ডিশনে খুব ভালো।
মানে ঝাঁ চকচকে করা, সেটা তো ভিউয়ার্স দেখলো,
মাত্র মাত্র হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার গাড়ি চলেছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, ডিজেল ইঞ্জিন পঁয়তাল্লিশ হাজার মানে কিছুই না।
রান করেছে পঁয়তাল্লিশ হাজার,
আজকে দাম রাখবো ন লাখ টাকার উপরে দাম আছে, আমি তা রাখবো না, আট লাখ আশি হাজার টাকা।
আট লাখ
আজকে যারা video দেখছেন তাদের জন্য আট লাখ পঁচাত্তর হাজার টাকা। এবং যারা যারা গাড়ি নেওয়ার ইচ্ছা একবার ফোন করবেন, আরো কিছু কম বেশি করে দেবো।
আরো কিছু কম বেশি।
হ্যাঁ লোন সাড়ে সাত লাখ টাকা লোন হয়ে যাবে।
আচ্ছা, লোন নিয়ে দাদা কি হবে? লোন হয়ে যাবে, তার জন্য ডকুমেন্টস কিছু নিয়ে আসুন এবং কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ সাত লাখ সাড়ে সাত, হ্যাঁ একদম একদম। হুম
আচ্ছা, তো তার পাশাপাশি চলে যাবো একটা স্করপিও,
স্করপিও, স্করপিও দেখুন আমার দুটো রেখেছি, একটা এলএক্স একটা ভিএলএক্স, দুটো, ওই একটা, দুটোই হ্যাঁ দুটোই দুটো গাড়ি বারো গাড়ি সাতাশ ট্যাক্স।
একটা পাশে ক্যামেরাম্যানকে বলবো দুটো বারোর গাড়ি
হ্যাঁ একদম ভিতরে দেখো, এই গাড়িটা দেখুন, গাড়ির এলসিডি টিভি, এত বড় টিভি লাগানো আছে, সিট কভার নতুন বার্নিং করা আছে, গাড়ি মানে যা লাগে সব আছে, সর্বকিছু আছে গাড়ি একদম হ্যাঁ না সাজানো গোছানো গাড়ি যাকে বলা হয়।
সর্বকিছু এটা ফিটিং, আর কিছু করতে হবে
আচ্ছা গাড়ির দাম রাখবো, গাড়ির দাম মার্কেটে সাড়ে চার লাখ টাকা আছে, আমি সাড়ে চার লাখ টাকা রাখবো না। বারো গাড়ি সাতাশ ট্যাক্স, সাড়ে চার লক্ষ টাকা দাম রাখবো না, রাখবো মাত্র চার লাখ পাঁচ হাজার, চার লাখ পাঁচ।
চার লাখ পাঁচ। তো অনেকদিন পরে আমি এলাম আবারও।
হ্যাঁ
তো আমার ভিউয়ার্সরা সবাই জানে যে কেসি অটোমোবাইলে কিন্তু একটা ধামাকা অফার পাওয়া যায়, যা অন্য কোনো শোরুম দিতে পারে না, সেটা একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারই দেয়।
একদম
তো তাদের জন্যে
আপনার চ্যানেলের জন্য আরো দশ হাজার করলাম, তিন লাখ কত পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁচানব্বই
আচ্ছা তিন লাখ নব্বই করে দিলাম। আচ্ছা চলুন তিন লাখ আশি, তিন লাখ সত্তর, তিন লাখ ষাটে করে দিলাম, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
ষাট
আজকে আসুন, আজকে বুকিং করুন, চলুন তিন লাখ পঞ্চাশে করে দিলাম, চলুন তিন লাখ পঁয়তাল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ উনচল্লিশ করে দিলাম।
পঞ্চাশ, আর একটু আর একটু
আচ্ছা তিন লাখ সাঁইত্রিশে করে দিলাম।
উনচল্লিশ,
আসুন আজকে আসুন তিন লাখ পঁয়ত্রিশে করে। আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম কেসি অটোমোবাইল কেয়ার দেওয়া সম্ভব, এত কম দামে এত সুন্দর গাড়ি, মাত্র তিন লাখ পঁয়ত্রিশে যা হচ্ছে নাইন সিটার গাড়ি, একদম মানে কি বলবো গাড়ি সাজানো গোছানো যে গাড়ি বলে সেটাই হচ্ছে এটা, একদম
নাইন সিটার এটাই নিশ্চয়ই। তো আপনারা শুনলেন তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা স্করপিও পাচ্ছেন ওবি নাইন সিটার। তো আসুন, এটাও কিন্তু লোন হবে।
একদমই হবে, লোন হয়ে যাবে।
মানে স্বপ্ন আপনাদের পূরণ করতে হলে একমাত্র আসতে হবে কেসি অটোমোবাইল কেয়ারে।
আবার একটা দেখাবো, এটাও বারো গাড়ি সাতাশ ট্যাক্স, এটাও আমি দেখাতে বলবো বারো গাড়ি সাতাশ ট্যাক্স, এটাও ওই একই দাম রাখবো তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। চলুন এটা ভিএলএক্স মডেল আছে, একটা এলএক্স একটা ভিএলএক্স, দুটোরই একই দাম রেখেছি, যার যেটা পছন্দ আর কি।
একই দাম, কন্ডিশন এগারো
একদম একই সেম কন্ডিশন, গাড়ি কন্ডিশন একদম মানে সেই লেভেলের। গাড়িটা দেখতেই পাচ্ছেন, গাড়ি দেখলেই তো বোঝা যাচ্ছে কি কন্ডিশন আছে, আর মুখে বলার কিছু নেই।
কি কন্ডিশন নেওয়ার হলে আপনাদের স্বপ্ন থাকলে একবার আসুন, আসলে যে নিতে হবে এরকম কোনো কথা নেই।
এমন একদমই তাই।
আপনারা আসুন, আগে গাড়িটা চালিয়ে চেক করেন, তারপরে দাদার সাথে অন টেবিলে বসেন যে দাদা কি করা যায়, গাড়িটা তো আমার দরকার,
ঠিক আছে, আসুন করে দেবো।
তাই তো নাকি? নিশ্চয়ই। এবার দেখাই একটু
এটা X U V five hundred W eight model, market price পাঁচ লক্ষ টাকা আছে, আজকে পাঁচ লক্ষ রাখবো না, চার লাখ আশি হাজার টাকা রাখবো, চার লাখ আশি।
চার লাখ আশি। আচ্ছা, কন্ডিশন
কন্ডিশনের কথা একদম ওকে, ভিতরে কন্ডিশন বাইরে কন্ডিশন একদম ওকে। ভিতরে যা আছে একটু তোমার ওয়াশ ফোয়াশ কিছু করা নেই, সব ওয়াশ ফোয়াশ করে দেবো। মাত্র চার লাখ আশি দাম, আর তাও রাখছি না, সাড়ে চার লাখ টাকা করে দেবো। চলুন সাড়ে চার লাখ টাকা, আজকে আসুন চার লাখ পঁয়তাল্লিশে করে দেবো।
সাড়ে চার লাখ,
আপনার চ্যানেল নিয়ে চার চার লাখ চল্লিশে করে দেবো। চলুন আচ্ছা চলুন, এটাও পঁয়ত্রিশে করে দিলাম, চার লাখ পঁয়ত্রিশ, চার লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ।
চার লাখ চল্লিশ, এটাও
চলুন
আপনাদের যেটা ইচ্ছা সেটা নিয়ে যান এবং খুবই অল্প একটু ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারেন।
একদম শীতকালে একদম একদম। তারপরে দেখাবো ইকো গাড়ি, কমার্শিয়াল ইউজ করতে পারেন, পরে কমার্শিয়াল ইউজ করতে পারেন।
আচ্ছা,
এটা ইকো গাড়ি দেখাবো, এটাও দেখুন খুব সুন্দর, একদম শোরুম কন্ডিশন, এখন প্লাস্টিক তুলে মাত্র আঠারোশো কিলোমিটার চলেছে, মাত্র আঠারোশো কিলোমিটার চলেছে। এই সেকেন্ড হ্যান্ড শোরুমে আছে মানে এটা সেকেন্ড হ্যান্ড নয়, এটা নতুনই মনে করতে পারেন। মাত্র রেজিস্ট্রেশন শুধু হয়েছে, একদম নতুন গাড়িতে যা আছে তাই তাই আছে। মাত্র পাঁচ লাখ কুড়ি হাজার টাকা দাম, সেভেন সিটার করা আছে, ফাইভ সিটার সেভেন সিটার করা, এসি।
এই সুইফট হোয়াইট বিউটি,
পরে দেখাবো সুইফট, হ্যাঁ এটা হচ্ছে ভিডিআই, ভিডিআই গাড়ি অনেকেই খুঁজছেন, ডিজেল গাড়ি খুঁজছেন, একদম সাদা গাড়ি, শুধু সাদা গাড়ি দেখাবো আজকে, হোয়াইট কালারের গাড়ি দেখুন একদম।
নিশ্চয়।
আপনি দেখুন এগারো ডিসেম্বরের গাড়ি, ছাব্বিশে ডিসেম্বর এটা এক্স। এটা সব থেকে বড় কথা হচ্ছে এই গাড়িটার জন্য আমি একটা জিনিস দেখাবো, এই গাড়িটা বত্রিশ সাল পর্যন্ত সিএফ। অনেকেই হ্যাঁ অনেকেই লো মডেল নিতে ভয় পাচ্ছেন সিএফ হবে কি হবে না, এটা বত্রিশ সাল পর্যন্ত সিএফ হবে।
আচ্ছা,
মাত্র গাড়ির দাম রেখে দু লাখ দশ হাজার টাকা। আপনি দু লাখ দশ হাজার টাকায় পাচ্ছেন এগারো ডিসেম্বরের গাড়ি, ছাব্বিশে ডিসেম্বরের ট্যাক্স, বত্রিশ সাল পর্যন্ত সিএফ।
তো এটাই কি ফিক্স এন্ড ফাইনাল?
এটাই ফিক্স, এটাই ফিক্স।
আচ্ছা, তো আসুন কিন্তু পরের গাড়িতে আমরা চলে যাব।
এটা দেখাবো আমি Amaze, Honda Amaze, Honda Amaze,
Hyundai Amaze, Honda মানে ওর লোগোই কাফি, লোগোই বলে দেবে যে কি।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
নিশ্চয়ই।
এটা সিজন টাইপের একটু গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা,
গাড়ির তেল সার্ভিস কুড়ি প্লাস, কুড়ি প্লাস, হ্যাঁ ডিজেল গাড়ি, হ্যাঁ দু লাখ ষাট হাজার টাকা দাম আছে, আজকে দু লাখ ষাটও রাখবো না, দু লাখ পঞ্চাশ তাও রাখছি না, একই দাম দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
কুড়ি প্লাস ওবি ডিজেল দু লাখ পঁয়তাল্লিশ। কন্ডিশন ইঞ্জিন নিয়ে কি বলছে?
কন্ডিশন তো একদম ওকে, আমাদের গাড়ি আমাদের গাড়ি এমনি কন্ডিশন খুব একদম ওকে না হলে আমি গাড়ি তুলি না।
তো তার পাশাপাশি একটা
ইয়ন
আচ্ছা, রেড বিউটি,
একদম রেড বিউটি।
একটু ধুলোবালি লেগে আছে, সার্ভিস পালিশ,
হ্যাঁ, ওটা তো সব করে দেবো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই,
এটা ষোলো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, একটাই দাম, বেশি সময় নষ্ট করবো না, একটাই দাম এক লাখ পঁচানব্বই হাজার টাকায় ফুল অরিজিনাল পেন্ট, মাত্র গাড়ি চলেছে চল্লিশ হাজার কিলোমিটার, গাড়ির কন্ডিশন খুব ভালো।
একটাই দাম
আর আমাদের কেসি অটোমোবাইল কেয়ারে শোরুমে যতগুলো গাড়ি দেখাবো, গাড়ির কন্ডিশন ভালো না হলে আমরা তুলি না।
তুলে
ইঞ্জিন ইঞ্জিন ইঞ্জিনের কাজ করাতে হবে সেরকম গাড়ি তুলি না, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে সেরকম গাড়ি তুলি না, একদম ফ্রেশ গাড়ি ছাড়া আমরা তুলি না। হয়তো আমরা নেওয়ার সময় যখন নিয়ে যাবেন তখন সব পালিশ সার্ভিস করে দেবো।
তো
কেসি অটোমোবাইল কেয়ার, আপনি অশোকনগর মানিকতলা, আপনি শিয়ালদা স্টেশন থেকে অশোকনগরে আসতে পারেন, বনগাঁ লোকাল বা হাবড়া লোকালে অশোকনগর স্টেশনে আসতে হবে। আর একটা দেখাবো সেই ধামাকা, সেই ধামাকা গাড়ি, সেই অল্টো।
সেই অল্টো
সেই অল্টো মানে আপনি জানেন, অল্টো মানে অল্টো নেওয়ার কাস্টমার প্রচুর, অনেকেই ভাবছেন অল্টো নেবেন, কিন্তু ভালো অল্টো পাচ্ছেন না। গাড়ি একটা দাগ নেই, একটা নকের দাগ নেই গাড়িতে, একটা নকের দাগ নেই, স্টেপনি ইউজ হয়নি, গাড়ির চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, গাড়ি চলেছে মাত্র বারো হাজার কিলোমিটার।
মাত্র আচ্ছা
ভদ্রলোকের কাছে গাড়ি ছিল, সিট কভার বার্নিং করা, সাউন্ড সিস্টেম কোম্পানির ভিএক্সআই কোম্পানি থাকে, ভিএক্সআই টপ মডেল। আজকে গাড়িটা একুশের গাড়ি, দু হাজার একুশ সালের গাড়ি, দু হাজার একুশ সালের গাড়ি মার্কেট প্রাইস দাম আছে তিন লাখ পঞ্চাশ হাজার। আমি তিন লাখ পঞ্চাশ হাজার রাখবো না, তিন লাখ চল্লিশ রাখবো না, তিন লাখ তিরিশও রাখছি না, তিন লাখ কুড়িও রাখছি না, তিন লাখ দশ তাও রাখছি না, দু লাখ নিরানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁয়তাল্লিশ, তিন লাখ মানে তিন লাখ বলতে পারবে না তো।
না, দু লাখ নিরানব্বই হাজার টাকা আজকে আমি দিয়ে দিচ্ছি। একুশের গাড়ি, সাড়ে তিন লক্ষ টাকার গাড়ি আপনি কেসি অটোমোবাইল কেয়ারে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, দু লাখ নিরানব্বই হাজার টাকা, একুশের ভিএক্সআই টপ মডেল। আজকে আসুন, আরো পাঁচ হাজার কম, দু লাখ পঁচানব্বই হাজার টাকা। আজকেই আসুন, আজকে যা যা দেখছেন তাদের জন্য বলছি, এখনই ফোন করুন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, আসুন, আসলে পারলে আরো কিছু কম করবো। কম আর কত করবো বলুন?
আচ্ছা, লোন নিয়ে
লোন বললে তিন লাখ টাকা লোন করিয়ে দেবো, তিন লক্ষ টাকা লোন করিয়ে দেবো।
তিন লাখ টাকা, মানে উল্টো পকেটে পয়সা নিয়ে গাড়ি নেবেন এবং পয়সা নেবেন।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, হ্যাঁ এরকমই তাই।
তো তার পাশাপাশি আমাদের
আরেকটা দেখাবো ওয়াগনার, এটাও উনিশের লাস্টের গাড়ি, কুড়ি ধরো, একদম ইউনিক কালার গাড়ি, একদম ধুলো ময়লা লাগানো আছে, এটাও গাড়ি কন্ডিশন খুব ভালো এই গাড়ি।
কালারটা একটা ইউনিক কালার, মানে শোরুমের সামনে একটু কাজ হচ্ছে বলে গাড়িগুলো একটু ধুলোবালি লেগেই আছে।
হ্যাঁ আচ্ছা, এই গাড়িটার দাম রাখবো
তো কত সালে
উনিশে ডিসেম্বরের গাড়ি, ট্যাক্স চব্বিশে ডিসেম্বর, গাড়ির দাম বেশি রাখবো না, চার লাখ পঞ্চাশ আছে, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ডান।
ট্যাক্স? ওকে, ডান। গাড়ি নিয়ে কিছু
কিচ্ছু বলার দরকার নেই, গাড়ি দেখার, নতুন গাড়ি আর নিউ কন্ডিশন গাড়ি একই, গাড়ি দেখার কিছু নেই। তার আরেকটা আর্টিকা দাও, সামনে একটা আর্টিকা দেখালাম, ডিজেলের আর্টিকা, আর একটা আর্টিকা দেখাবো।
জায়গা কিছুই নেই,
আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ভিতরে গিয়ে, তার জায়গা শর্ট। হ্যাঁ, এটাকে সতেরো আর্টিকা, মার্কেট প্রাইস সাড়ে সাত লক্ষ টাকা। আজকে সাড়ে সাত লক্ষ টাকা লাগবে না, সাত লক্ষ লাগবে না, সাড়ে ছ লক্ষ লাগবে না, ছ লাখ দশ তাও লাগবে না, ছ লাখ টাকা লাগবে না, ছ লাখ নিরানব্বই, পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকা তাও রাখছি না, পাঁচ লাখ আশি হাজার তাও রাখছি না, পাঁচ লাখ সত্তর হাজার একটাই দাম। আপনি সারা ওয়েস্ট বেঙ্গলে যদি কেউ সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স পাঁচ লাখ সত্তর হাজার টাকা দিতে পারে, তাহলে একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারই দেওয়া সম্ভব।
একটাই দাম সম্ভব নিশ্চয়ই।
সত্যি কথা বলতে দাদার চ্যানেলে যারা যারা দেখছেন এই মুহূর্তে, তাদেরকে বলবো একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দাদা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসে, দাদার বাড়ি বসিরহাট, আমার বাড়ি অশোকনগর। আমাদের শরীরে অনেকদিন দাদার সঙ্গে সম্পর্ক, দাদা video খুব ভালো করে এবং দাদা অনেক পরিশ্রম করে, তাই তাই বলছি আমাদের গাড়ি দেখার সঙ্গে সঙ্গে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। তারপর আরো গাড়ি দেখাবো, দেখুন।
তো দাদা ওটাই লোন হবে? আর ঠিক আছে, লোন হয়ে যাবে
হ্যাঁ, আর্টিকাতে লোন হয়ে যাবে, পাঁচ লাখ টাকা লোন হয়ে যাবে, অসুবিধা নেই। তারপরে পিছনে আরো গাড়ি আছে, পিছনে আরো গাড়ি আছে, যেমন ধরুন অল্টো এইট হান্ড্রেড আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, চোদ্দোর গাড়ি। আর একটা তার পাশে আছে তোমার I twenty, I টোয়েন্টিটা নিতে পারেন এগারো ছাব্বিশ ট্যাক্স, হ্যাঁ দু লাখ টাকার নিচে করে দেবো, এক লাখ সত্তর পঁচাত্তরে করে দেবো। আর একটা আছে স্যান্টো, কম পয়সা গাড়ি অনেকে নেবেন, মাত্র নব্বই হাজার টাকা দাম, দশের গাড়ি পঁচিশ ট্যাক্স, মাত্র নব্বই, দশ দু গাড়ি।
মাত্র, মানে অন্যান্য শোরুমে পঁচানব্বই এক লাখ এরকম দাম, কিন্তু কেসি অটোমোবাইল কেয়ার থেকে নব্বই আসতেই হবে।
এটা পেট্রোলে, হ্যাঁ নব্বই একদম। এটা পেট্রোলে চলবে, ডিজেল এই পেট্রোলে চলবে, আর এলপিজিও আছে।
আচ্ছা, এলপিজি ফিটিং
হ্যাঁ হ্যাঁ। আরেকটা দেখাতে বলো ওয়াগনার, ব্লু কালারের ওয়াগনার দেখুন, এই ওয়াগনারটাও আপনি পেয়ে যাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এগারো গাড়ি ছাব্বিশ tax, V X V X I model, V X I model, condition খুব ভালো আছে।
V X I আচ্ছা, condition
তারপরে একটা দেখো ওমিনি মারুতি ভ্যান, হ্যাঁ মারুতি, এক লাখ পনেরো হাজার টাকা।
অমনি অত্যন্ত ডিমান্ড, একটা আলাদা
এটা একটা ভালো ব্যাপার হচ্ছে এগারো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, এই সরি এগারো গাড়ি life time tax, হ্যাঁ এগারো গাড়ি, হ্যাঁ মারুতি ওমিনি এগারো গাড়ি লাইফ টাইম ট্যাক্স এবং life time tax L P G pass, L P G pass, এই দুটোই পজিটিভ এবং ফার্স্ট ওনার আরেকটা পজিটিভ, অরিজিনাল পেন্ট, একদমই তাই।
life time tax সঙ্গে অমনি। আচ্ছা, এবং এলপিজি পাস তিনটে অরিজিনাল ফিট, গাড়ির কন্ডিশন।
গাড়ি কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, একদম দেখেই বোঝা যাচ্ছে কি এটা মুখে বলবো না। এগারো গাড়ি লাইফ টাইম ট্যাক্স, এগারো এগারো গাড়ি লাইফ টাইম ট্যাক্স এবং তোমার এলপিজি পাস, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি কিন্তু ওমিনি ভ্যান খুব কম পাওয়া যায়, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
তো রেটটা কত?
আজকে আসুন, আজকে নিন। এর এক এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ না দু লাখ ঠিক করে বলেন? পনেরো, এটা ফিক্স এন্ড ফাইনাল না
হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স, ওটাই final, life time tax, L P G pass এবং ফার্স্ট ওনার।
gas ফার্স্ট ওয়ান ওয়াগন।
তারপর দেখো ওয়াগনার, ওয়াগনারটা দেখুন সিলভার কালারের ওয়াগনার, তেরো লাস্টের গাড়ি, আঠাশ আঠাশের লাস্ট পর্যন্ত ট্যাক্স আমরা করে দেবো।
ওকে,
গাড়ি ধোয়া মোছা নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো।
প্রতিটা গাড়িতেই তো সার্ভিস পালিশ।
হ্যাঁ, দু লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, মাত্র দু লাখ পাঁচ হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন যাচ্ছে?
মার্কেট প্রাইস দু লাখ ত্রিশ পঁয়ত্রিশে বিক্রি হবে।
দু লাখ তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু কেসি অটোমোবাইল কেয়ার দিচ্ছে দু লাখ পাঁচ, এ দুই ডান করে দেয়।
হ্যাঁ, দু লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আসুন, আসলে অবশ্যই করবো, এখন করছি না, পাঁচ হাজার টাকা কম, আসুন, আসলে কম করে দেবো একদম।
আসলে কম হবে নিশ্চয়ই।
নমস্কার, video শেষের দিকে, দাদার video তে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন ভালো লাগলে, এবং গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলে একটু ফোন করবেন।
নমস্কার। একবার একবার
যদি কোনো গাড়ির ছবি চান তাও হবে, আর প্রতিটা গাড়িতে লোন হয়ে যাবে, ম্যাক্সিমাম জিরো ডাউন পেমেন্টে করে দেবো, অল্টো জিরো ডাউন পেমেন্ট, কিছু কিছু গাড়ি আছে জিরো ডাউন পেমেন্ট আমরা করে দেবো।
লোন হয়ে যাবে। আচ্ছা,
নমস্কার।
তো একবার অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেস আমাদের অশোকনগর, শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশনে আসতে হবে।
ওকে,
অশোকনগর স্টেশন থেকে হাফ কিলোমিটারের মধ্যেই মানিকতলা শিব মন্দির। আপনি আসতে পারেন, বাসে আসতে পারেন, শিয়ালদা থেকে বাসে আসতে পারেন, যশোর রোডের উপরেই মানিকতলা শিব মন্দির। মাথায় রাখবেন অশোকনগর মানিকতলা।
অশোকনগর মালিক।
হ্যাঁ,
স্ক্রিনে ফোন নম্বর থাকছে এবং আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন, কল করেই আসবে।
আর যেখান থেকে যারা আসবেন একবার একটু কন্ট্যাক্ট করে আসবেন, সেটাই ভালো হবে। ওকে, ধন্যবাদ।